দেখুন বন্ধুরা একটা কথা বলি ছোট থেকেই মানুষ বড় হয় তো টিএমএস সাউন্ডের বিজনেস একদম ছোট থেকে শুরু হয়েছে আর এই ছোট থেকে কিন্তু আস্তে আস্তে ব্যবসাটা একদিন বাড়বে আপনাদের ভালোবাসায় এবং আপনাদের সাপোর্টে আজকে আজকে আপনাদের জন্য নিয়ে চলে এসেছি একদম খুব কম বাজেটে আচ্ছা বন্ধুরা বারবার দামের জন্য ফোন করেন আজকে ভিডিওর মাধ্যমে টোটাল দাম বলে দেবো ঠিক আছে কোনো ডাউট থাকবে না আপনারা দামের জন্য ফোন করবেন না একদম যদি নিতে চান বানাতে চান তবেই ফোন করবেন অথবা হোয়াটসঅ্যাপ করবেন কাছে এসো দেখিয়ে দাও বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে আমি একটা আর বেস রেডি করেছি তো এই বেসটা যাবে তমলুকে এক ভাইয়ের জন্য তো অবশ্যই টেস্টিং করে পাঠানোটা উচিত তাই তো বন্ধুরা কারণ আপনারা অনেকে বলেন দাদা টেস্টিং ভিডিও কোথায় তো আস্তে আস্তে কেমেসাউনের বিভিন্ন প্রোডাকশন রেডি হবে তো ছোট থেকে শুরু করছি বন্ধুরা আট ইঞ্চি দশ ইঞ্চি বারো ইঞ্চি পনেরো ইঞ্চি আঠেরো ইঞ্চি একুশ ইঞ্চি সব কিছুই বানাবো তো দেখুন আমি খুব কম ভাইটে সেরাপটা রেডি করেছি আর তমলুকের এক ভাইকে দিচ্ছি সাথে ছমের সাউন তাই তো টেস্টিং করবে কাছে এসে দেখिएगा পাওয়ার টেস্টিং করবে পাওয়া করে পাওয়া ঠিক আছে ভবা করে পাওয়াবে তার জন্য প্রেসার পট আছে তো আমি আপনাদেরকে দেখিয়ে দেবো প্রেসার পট দিয়ে বাজালে কি হচ্ছে আর মিক্সার দিয়ে বাজালে কি হচ্ছে তো চলুন এটা হচ্ছে ক্যাবিনেট আমি নিজ হাতে বর্ডার গুলো করেছি আপনারা দেখেছেন ভিডিওতে তো এটা ফিরোজা ব্লু কালার তার সাথে অরেঞ্জের ব আমি নিজে ক্যামেরা নিয়ে বলে দিচ্ছি আপনাদেরকে দেখুন এখানে আমি দিয়েছি কিন্তু দাস্কা কোম্পানি 400 ওয়াটের দুটো স্পিকার 12 ইঞ্চি ওকে ইয়ারপাস মিডলে রয়েছে আর কোট থাও কোনো ইয়ারপাস নেই আচ্ছা তারটা সাইড দিয়ে দিয়েছি কারণ যেই বন্ধু নিচ্ছে তার প্রয়োজন অনুযায়ী সে সাইডে এই যে হ্যান্ডেল আছে এখানেও ফুটো করতে পারে বা পেছন দিয়েও করতে পারে তার যেটা পছন্দ সে করে নেবে আমি ওটা করিনি তো স্পিকার আমি জাস্ট দুটো স্ক্রুতে এঁটেছি আর বারো ইঞ্চির ক্ষেত্রে কী হয় বলুন তো বন্ধুরা মানে স্পিকারের মাপটা বা ফুটোর যে মাপটা সেটা কিন্তু ভজে না ও আমার ফোন হাঁটছিলো ওকে ফোন ঘাঁট ছিল তো একটু ব্রেক তো দেখুন এখানে দুটো চারশো আয়ারে স্পিকার দিয়েছি বন্ধুরা আচ্ছা বাজেটটা আমি একটু পরে বলছি আর এখানে দেখুন কাভার দিয়েছি কাভারের কোয়ালিটি দেখে নিন কাভার দিয়েছি আর একটা কাজ বাকি আছে এখানে একটা বর্ডার দেবো এই বিটটাতে বর্ডার দিয়ে আর নেটটা ওইখানে যে কালার করে শুকনো হচ্ছে দেখুন নেটে কালার করে দিয়েছি নেটটা লাগিয়ে দেবো ফুল কভার ফুল নেট ফুল কালার টোটাল কমপ্লিট আমি হিসাব বলে দিচ্ছি একটু পরে আচ্ছা এখানে দেখুন ফোর ফিফটি স্পেশাল একটা দিয়েছে এটা কী বলে এটাকে কি বলে এ সেরা সব শিখে গেছিলেন নেটওয়ার্ক বোর্ড আর বাবু এটাকে কি বলে টুইটার ওকে কত ওয়ার্ডের আছে এটা ফোর ফিফটি কী টুইটার ঠিক আছে একটা আমি ফোর ফিফটি টুইটার দিয়েছি দেখতে পাচ্ছেন মেটাল বডি এটা হেভি কোয়ালিটিতে বাজে বন্ধুরা যে কোনো টুইটারের সঙ্গে আপনারা কম্পেয়ার করতে পারেন এই টুইটারটা পারফেক্ট বাজে তো চলুন এই গেল বক্সের ফাংশন আচ্ছা যার বক্স তিনি দেখে নেবেন আচ্ছা এবারে বলি এবারে আপনাদেরকে মেশিন দেখাই তো বন্ধুরা দেখুন এখানে আমি দিয়েছি একটা কিন্তু ছয় চ্যানেল মিক্সার ওকে এটার মধ্যে কিন্তু চিপ সিস্টেমও রয়েছে আমার কাছে দুই রকম মিক্সারে আপনারা পাবেন তো এটা খুব দুর্দান্ত একটা মিক্সার স্টিডিও ইকো মিক্সার একদম দেখতে পাচ্ছেন স্ট্রেঞ্জারের মতো সেম দেখতে তো এটা ছয় চ্যানেল মিক্সার এটা বন্ধুরা নিতে পারেন খুব কম দামে হেভি হেভি কিন্তু আচ্ছা এরপরে দেখুন একটা রয়েছে সামনে প্রেসার বোর্ড এটা অলরেডি আপনারা জানেন তো এরপরে রয়েছে যেটা সেটা হচ্ছে খুবই আকর্ষণ আমাদের হাতে তৈরি পাঁচশো ওয়াট কি ওয়াট পাঁচশো ওয়াট কিসে তৈরি হাতে তৈরি হাতে তৈরি হয় না যন্ত্র দিয়ে তৈরি হয় এর নামই হচ্ছে হ্যান্ডমেড পাঁচশো তো বন্ধু দেখতে পাচ্ছেন এক ভাই এসে যে দোকানে দেখতে পাচ্ছেন ওই ভাই কিন্তু পিন্টু ভাই কিন্তু পাঁচশোটা নেবে তো এক পিস নেবে আর এক পিস তমলুক বেরিয়ে যাবে তো তমলুকে ভাইয়ের জন্য কিন্তু এক পিস পাঁচশো যাচ্ছে আর এই বক্সটা যাচ্ছে আর এখানে দেখতে পাচ্ছেন পাঁচশো বলতে কিসে কানেকশন করেছিস রা পেছনে কেন দুটো স্পিকারের জন্য ফোরামস আর চারটে স্পিকার হলে বাহ শিখে গেছে শিখে গেছে ছোট সাউন্ড শিখে গেছে তোমার বন্ধু তো যাই হোক এটা হচ্ছে ভলিউম এখানে লেবেল লাইট পাবেন আর এখানে বেস পাবেন এখানে মিড পাবেন এখানে টুইটার পাবেন আর এইটা দেখুন একটা এখানে পু সুইচ আছে যেমন স্টেঞ্জারে থাকে একদম অরিজিনাল করা আছে অর্থাৎ ওপরে তোলা থাকলে চং বাঁচবে আর টেপা থাকলে বক্সে পেসার হবে হ্যাঁ বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন পাওয়ার সুইচ রয়েছে এর সাথে রয়েছে কিন্তু এইটা এটা হচ্ছে ওভারলোড ওভারলোডের সিস্টেম রয়েছে মানে প্রোটেকশন আছে এর সাথে টেম্পারেচার আছে এর সাথে পাওয়ার লাইট পাওয়ার লাইট তো জ্বলছে পাওয়ার দেওয়া রয়েছে আচ্ছা হাবুল আমাদের একটু পেশনটা দেখিয়ে দেবে বন্ধুদেরকে এই মেশিনটার পেছনে আমরা কী সিস্টেম করেছি হাতে তৈরি পাঁচ হওয়ার বন্ধুরা যদি প্রয়োজন হয় অবশ্যই অবশ্যই আপনারা কিন্তু পেয়ে যাবেন সাউন্ডের থেকে একটু চাকিয়ে পেশনটা দেখিয়ে দাও না বন্ধুদেরকে হ্যাঁ একটু ছাড়াও আসতে পারে বাস বাস বা দেখা যাচ্ছে ওকে ওকে দেখুন পেছনে কী আছে একদম একটা আর্থিং কানেক্টার দেওয়া হয়েছে এখানে রিসেট বাটন অর্থাৎ স্টেঞ্জার যেটা নিয়ম যে ওরার কিছু প্রবলেম হলে বা ওর মারলে এটা উপর দিয়ে উঠে যায় এটাকে আপনারা তখন পুশ করে দেবেন ঠিক আছে রিসেট বাটন আছে একটা এখানে দুশো তিরিশ ভোল্ট এসি একটা কেবল দেওয়া রয়েছে এখানে একটা খুব ভালো কোয়ালিটির কিন্তু ফ্যান দেওয়া রয়েছে ওকে আর এখানে দেখতে পাচ্ছে লাইন ইন লাইন আউট ওকে আর এখানে দেখতে পাচ্ছেন কমন টু হোমস ফোর হোমস রয়েছে আর নিচে দেখুন বন্ধুরা ভালো করে দেখিয়ে দিচ্ছে আপনাদেরকে সত্তর ভোল্ট একশো ভোল্ট ঠিক আছে মানে চং বাজানোর জন্য করা আছে একটা কথা বলি অনেকে বলে দাদা বক্সও বাজাবো একসঙ্গে চারটে চংও বাজাবো বন্ধুরা হবে হব ভাই চংও বাজাবো আমি বক্সও বাজাবো হবে হবে না আমি চং বক্স একসঙ্গে বাজতে পারবো তাহলে কী হবে যদি একসাথে বাজাই ছোটো ইম শেউন্ড আমি যদি একসঙ্গে চং আর বক্স দিই কী হতে পারে ইয়েস কারণ আমি যদি বক্সে বেশ বাড়াই সে বেশটা কোথায় যাবে চঙেও যাবে চঙের জন্য আলাদা ফ্রিকোয়েন্সি তো বন্ধুরা এই পাঁচশো ওয়ার্ডটায় আপনারা চং বাড়াতে পারবেন আট থেকে ন পিস কপিস কিস ন পিস আট থেকে নটা ষাটের চং আপনারা লোডে যেমন করে খুশি পাঁচাবেন কিচ্ছু হবে না এই হচ্ছে স্ট্রেঞ্জার পাঁচশো বাট হাতে তৈরি মেশিন আমাদের বন্ধুরা আপনারা এটা অবশ্যই নিতে পারেন আপনারা বাড়ির জন্য এরকম যদি দুটো একটা মানে দুটো বারো ইঞ্চি মনিটর বক্স করেন তার জন্য নিতে পারেন যদি দুটো পনেরো ইঞ্চি স্পিকার কেনেন চলো পনেরো ইঞ্চিটা দেখিয়ে দিই বন্ধুদেরকে এই যেখানে দেখতে পাচ্ছেন পনেরো ইঞ্চি এই এটা তো খাপটা হ্যাঁ এখানে দেখুন কিওয়ানের ওয়ানের স্পিকার দিয়ে দেখুন আমি একটা এখানে মনিটার বক্স করেছি এইরকম মনিটর দুটো এইরকম মনিটর কটা দুটো কাটা হ্যাঁ এইরকম মহার দু পিস ফাটিয়ে বাজবে তাই তো ঠিক আছে চলুন এবারে আমরা বাজেটটা আলোচনা করবো বন্ধুদের সাথে বাজেট বলে দেবো তো ঠিক আছে বলে দিচ্ছি দেখুন বন্ধুরা এই যে ক্যাবিনেটটা এই যে আর সি এ বাবু চুপ করে এবার আমি বাজেট বলছি বন্ধুরা মাইনিউলি শুনে নেবেন ঠিক আছে ফোন করবেন না নিতে চাইলে তবেই ফোন করবেন বাজেট জেনে নিন আর নিতে চাইলে অবশ্যই এই নাম্বারে ফোন করবেন অথবা হোয়াটসঅ্যাপ করবেন না পেলে হোয়াটসঅ্যাপ করেন নাইন এইট ডবল জিরো সাতশো চার নশো বিরাশি ওকে চুন এবারে বাজেট বলে দিচ্ছি এই যে বারো ইঞ্চি আরসিএফ ক্যাবিনেটটা এই ক্যাবিনেটার দাম আছে ছ হাজার পাঁচশো টাকা কত একদম এই ক্যাবিনেটটা পুরো পাবেন কী কী পাবেন তার মধ্যে মানে খোলাটা পাবেন তার সাথে জামা পাবেন তার সাথে নেট দেবো ঠিক আছে কালার টোটাল ফিনিশিং কমপ্লিট কোভার টোভার সব দিয়ে সাড়ে ছ হাজার টাকা দাম এই ক্যাবিনেটটার ওকে আচ্ছা এই টুইটারটা নেটওয়ার্ক বোর্ডটা হচ্ছে ছশো টাকা টুইটারটার দাম হচ্ছে বারোশো টাকা টাকা দেখুন মাল আছে আছে এটা বারোশো টাকা আর এই হাইসগুলো যদি কিনতে চান এই হাইসের দাম রেখেছি দুশো আশি টাকা কত টাকা যাবে আচ্ছা এবারে মেশিন সেশনে চলে যাই না স্পিকারটা বলে দিই স্পিকারটা হচ্ছে চার হাজার টাকা করে চারশো ওয়াটের স্পিকার আছে দাস কোম্পানির চার হাজার টাকা করে যদি আপনারা এম্প্রোড নেন এটা সাড়ে তিনশো ওয়াড তাহলে এটা সেটা পাবেন চার হাজার চারশো টাকা করে আর যদি কি ওয়ানের দিয়ে করেন তাহলে কত পাবেন ছত্রিশশো টাকায় পেয়ে যাবেন দুটো চারশো আট কত টাকায় ছত্রিশশো টাকায় ছটি মেশ বলো কটা মেশিন আছে ওকে দুটো মেশিন আমি একটা দাম বলছি দেখুন এই মেশিনটা হাতে তৈরি এই মেশিনটা হাতে তৈরি এতে যদি আপনারা শুধু বক্স বাজান তাহলে আপনারা পাবেন মাত্র মাত্র কটা টাকায় দশ হাজার টাকায় টাকায় আর এই মেশিনটাতে আপনারা বক্সও বাজাতে পারবেন চঙও বাজাতে পারবেন কী পারবেন বক্সও বাজাতে পারবেন চঙও বাড়াতে পারবেন সেই জন্য এই মেশিনটার প্রাইস রাখা হয়েছে এগারো হাজার কত হাজার ইয়েস এগারো হাজার টাকা বন্ধুরা নেবে তো একদম তো এটার দাম হচ্ছে এগারো হাজার টাকা আচ্ছা এই মিক্সারটার দাম হচ্ছে দু হাজার দুশো টাকা ক টাকা কোনটার দাম ছয় চেনের মিক্সারের দাম দু হাজার দুশো টাকা চলুন এরপর আছে ধামাকাদার প্রেসার বোর্ড টিএমএস সাউন্ডের কত দাম ছ হাজার পাঁচশো টাকা ছ হাজার হ্যাঁ আমাদের এই প্রেসার বোর্ডের দাম হচ্ছে ছ হাজার পাঁচশো টাকা ঠিক আছে তো বলে দিলাম মোটামুটি দামগুলো এবার কিছু কর তার মানে টোটাল যদি এরকম করে সেটা বানাতে চাই কত খরচ পড়ছে আবুল হিসাব বলে দিই ক্যাবিনেটটা হচ্ছে সাড়ে ছয় দুটো স্পিকারের চার চার আট তাহলে আট ছয় চোদ্দো সাড়ে চোদ্দো সাড়ে চোদ্দো আর এটা পাঁচশো ধরছিস সাড়ে চোদ্দো আর পাঁচশো পনেরোশো পনেরো হাজার পনেরো হাজার আর এইটা এক হাজার এক হাজার দুশো তিনশো দেড় হাজার পনেরো আর ডেড়ের কত হলো একটু পনেরো আর দেড় হাজার কত হলো ষোলো হাজার পাঁচশো ষোলো হাজার পাঁচশো হিসাব করে হিসেবে আর এটা দু হাজার ধরো ষোলো হাজার পাঁচশো সতেরো আঠেরো হাজার পাঁচশো এটা দু হাজার দুশো টাকা আমি দু হাজার দু টাকা হচ্ছি কত হলো আঠেরো হাজার পাঁচশো আচ্ছা এর সাথে প্রেসার বোর্ডটা লাগবে না এটা ছোটো প্রেসার বোর্ড লাগবে এটা বড়ো আছে আঠেরো হাজার পাঁচশো আর মেশিনটা দিয়ে দিন কত এগারো হাজার তাহলে এগারো আর আঠেরো কত হচ্ছে এগারো আর আঠেরো হাজার পাঁচশো কত হলো উনতিরিশ হাজার পাঁচশো ওকে তো বন্ধুরা সব মিলিয়ে মোটামুটি আর কর আছে আরে নিয়ে পাঁচশো টাকা ধরে নিচ্ছি তার আছে মোটামুটি কত হলো তিরিশ হাজার চলুন তিরিশ হাজার টাকা বন্ধুরা যদি আমাকে দেন বাজেট রাখেন তাহলে এইরকম আর সি বক্স একত্রিশ দুটো স্পিকার একটা টুইটার একটা নেটওয়ার্ক বোর্ড একটা মেশিন একটা মিক্সার সব কিছু পেয়ে যাবেন যদি প্রয়োজন হয় অবশ্যই টিএমএস ইউটিউব চ্যানেল আপনাদের ভালোবাসায় এই নাম্বারে অবশ্যই হোয়াটসঅ্যাপ করবেন আদারওয়াইজ ফোন করবেন আর যদি আপনাদের বক্স একান্তই বানাতে চান ফোনে হয়তো পারছেন না কিছু মনে করবেন না সব ফোন তুলতে পারি না আপনারা নিশ্চিন্ত মনে গুগল ম্যাপে লোকেশন মারবেন টিএমএস সাউন্ড ঠিক আছে দোকানের ঠিকানাটা বলে দিই বসন্তবাটি আরামবাগ হুগলি ওই দিক থেকে আসলে আমার বাড়ি হচ্ছে ঘাটাল পশ্চিম মেদিনীপুর জেলা আর আমার দোকান হচ্ছে বসন্তবাটি আরামবাগ হুগলি জেলা তো আপনারা গুগল ম্যাপে গিয়ে একটু কষ্ট করে টিএমএস সাউন্ড বলে লিখবেন আপনার দোকানের অ্যাড্রেসটা বা লোকেশনটা পেয়ে যাবেন অবশ্যই আসুন বন্ধুরা যদি এরকম বানাতে চান সাউন্ড শুনুন মাল দেখুন তারপর অর্ডার দিন তাই তো দেখলে বুঝতে পারবে কী জিনিস তাই তো কী দেখলে বুঝতে পারবে ছোট ডিমের সাউন্ড এবার বন্ধুদেরকে একটা টেস্টিং ভিডিও করে দাও চলো দেখুন বন্ধুরা ছোট ডিমের সাউন্ড এখন আপনাদেরকে একটা টেস্টিং করে দেখাচ্ছে